অবশেষে অহংকার আর দাম্ভিকতা মাটিতে মিশে গেছে কুমিল্লা ৪ আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির। চারবারের এই এমপি এবার নির্বাচনের আগেই বড়সড় ধাক্কা খেলেন। প্রতিদ্বন্দ্বী হাসনাত আবদুল্লাহকে তিরস্কার করে তিনি যে অহংকার করেছিলেন, তা যেন ধুলোয় মিশে গেছে। হ্যাঁ, নির্বাচনের আগেই প্রার্থিতা বাতিল হচ্ছে মঞ্জুরুল আহসান মুন্সির। এমনটা হলে হাসনাত এখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হয়ে যাবেন। জোটের আসন হওয়ায় জামায়াত সেখান থেকে আগেই নিজেদের প্রার্থী সরিয়ে নিয়েছে। তাই হাসনাতের রাস্তাটা এখন একদম ফাঁকা। সম্প্রতি মঞ্জুরুল আহসান মুন্সি ঋণ খেলাপি হওয়ায় উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নিয়েছেন। এই স্থগিতাদেশের কপি জমা দিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকে। অথচ নির্বাচনী হলফনামায় ঋণের তথ্য গোপন করে বলেছেন কোনো ঋণ নেই। এরপরও কোনো ধরনের প্রশ্ন ছাড়াই তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন জেলা রিটার্নিং কর্মকর্তা। এখানেই আসে বড়সড় জালিয়াতির প্রশ্ন। গত ২রা জানুয়ারি মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা মু রেজা হাসান তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। এই নিয়ে মনোনয়ন যাচাই বাছাই প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন ওই আসনের এনসিপির মনোনীত প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। এছাড়া রিটার্নিং কর্মকর্তার এরকম পক্ষপাতকে নির্বাচনের আগেই মঞ্জুর বিজয় হিসেবে বর্ণনা করছেন অনেকে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকা হলফনামায় দেখা যাচ্ছে ঋণ সংক্রান্ত চারটি ঘর রয়েছে। একক, যৌথ, তার উপর নির্ভরশীল ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের নামে কোনো ঋণ রয়েছে কিনা, সব ঘরে তিনি উল্লেখ করেছেন নাই। বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে দেখা গেছে, তার মালিকানাধীন প্রতিষ্ঠান এমএএম পাওয়ার লিমিটেডের নামে Premier Bank, Prime Finance and Investment Limited এবং আইডিএলসি ফাইন্যান্স লিমিটেডে ঋণ রয়েছে। এসব ঋণ বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরো প্রতিবেদনে ইচ্ছাকৃত খেলাপি ঋণ হিসেবে অন্তর্ভুক্ত। তবে উচ্চ আদালত থেকে গত ৮ ডিসেম্বর এমএএম পাওয়ার লিমিটেড ও এর ম্যানেজিং পার্সেল ডাইরেক্টর প্রকৌশলী মঞ্জুরুল আহসান মুন্সির নাম সিআইবি প্রতিবেদনে খেলাপি বা ইচ্ছাকৃত খেলাপি ঋণগ্রহীতা হিসেবে অন্তর্ভুক্ত প্রচার ও প্রকাশের উপর ৩ মাসের জন্য স্থগিতাদেশ দেন। বিচারপতি AKM Rabiul হাসানের একক বেঞ্চ এ আদেশ দেন। একই সঙ্গে বিষয়টি নিষ্পত্তির জন্য একটি রুল জারি করে সংশ্লিষ্ট পক্ষগুলোকে ৪ সপ্তাহের মধ্যে জবাব দিতে নির্দেশনা দিয়েছেন। কেন্দ্রীয় ব্যাংক এই স্থগিতাদেশের কপি নির্বাচন কমিশনে পাঠিয়েছে। আদালতের আদেশে বলা হয়, রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট প্রতিপক্ষরা এমএএম পাওয়ার লিমিটেড ও এর সংশ্লিষ্টদের নাম সিআইবি প্রতিবেদনে খেলাপি বা ইচ্ছাকৃত খেলাপি ঋণ গ্রহীতা হিসেবে অন্তর্ভুক্ত বা প্রকাশ করতে পারবে না। এই আদেশ ৩ মাসের জন্য কার্যকর থাকবে। মামলার নথি অনুযায়ী ঢাকা জেলার পঞ্চম যুগ্ম জেলা আদালতে দায়ের করা মামলা নং ৬২০/২০২৫-এ অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন নামঞ্জুর হওয়ায় ওই আদেশের বিরুদ্ধে এমএএম পাওয়ার লিমিটেড হাইকোর্টে আপিল করে। পরবর্তীতে নিষেধাজ্ঞার আবেদনের শুনানি শেষে হাইকোর্ট অন্তর্কালীন এ আদেশ দেন। আবেদনকারীদের পক্ষে শুনানিতে অংশ নেন অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল্লাহ মামুন।
মামলায় বাংলাদেশ bank, CIB, the Premier Bank, Prime Finance and Investment Limited এবং আইডিএলসি ফাইন্যান্স লিমিটেড সহ একাধিক আর্থিক প্রতিষ্ঠান প্রতিপক্ষ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। আদালত আবেদনকারীদের ৫ কার্যদিবসের মধ্যে রেজিস্টার্ড ডাকযোগে প্রতিপক্ষদের কাছে প্রয়োজনীয় নোটিশ পাঠাতে নির্দেশ দেন। এ বিষয়ে জানতে চাইলে মঞ্জুরুল আহসান মুন্সি বলেন, আমার নামে কোনো ঋণ নেই। যদিও তিনি স্বীকার করেন, আমার কোম্পানির নামে ঋণ আছে। কোম্পানির ঋণের ঘরেও কেন নাই উল্লেখ করেছেন জানতে চাইলে তিনি ফোন কেটে দেন। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা জানান, মঞ্জুরের প্রতিষ্ঠানের যে খেলাপি ঋণ রয়েছে এবং স্থগিতাদেশ নিয়েছেন, সেই তথ্য আমরা নির্বাচন কমিশনে পাঠিয়েছি। এখন তার বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। এদিকে একই আসন থেকে এনসিপির প্রার্থী হাসনাত আব্দুল্লাহ ও তার আইনজীবী মঞ্জুরুল আহসান মুন্সির হলফনামায় তথ্য গোপনের অভিযোগ উত্থাপন করেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে প্রায় আধ ঘণ্টাব্যাপী বাগবিতণ্ডা হয়। পরে রিটার্নিং কর্মকর্তা সংশ্লিষ্টদের আইন অনুযায়ী নির্ধারিত প্রক্রিয়ায় অভিযোগ দাখিলের পরামর্শ দেন। অভিযোগের বিষয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, কোম্পানি ঋণ ব্যক্তি থেকে আলাদা নয়। ঋণের সঙ্গে ওনার সম্পর্ক না থাকলে আদালত থেকে খেলাপি হওয়ার কারণে স্থগিতাদেশের প্রয়োজন হতো না। তিনি সেটা নিয়েছেন। হলফনামায় ঋণ তথ্য গোপন করার পরও কিভাবে ওনার প্রার্থিতা বৈধ হয় তা বোধগম্য নয়। আশা করি নির্বাচন কমিশন আইন অনুযায়ী বিষয়টি দেখবে। আসন্ন জাতীয় নির্বাচনে মঞ্জুরুল আহসান মুন্সির প্রতিদ্বন্দ্বী হাসনাত আব্দুল্লাহ। কুমিল্লা ৪ আসন তথা দেবিদ্বারে মঞ্জুরুল আহসান মুন্সি দীর্ঘদিন থেকে রাজনীতি করছেন। তিনি বর্তমানে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। দীর্ঘ রাজনৈতিক জীবনে জনাব মুন্সি বহু আন্দোলন সংগ্রামের সাক্ষী হয়েছেন। কুমিল্লার ভোটের রাজনীতিতেও তার প্রভাব আছে। কুমিল্লা ৪ আসন তথা দেবিদ্বার ১৯৯১ থেকে ২০০১ সাল পর্যন্ত বিএনপির দখলে ছিল। ওই সময় এই আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হন মঞ্জুরুল আহসান মুন্সি। ১৯৯১ সালে বাংলাদেশের বর্ষিয়ান রাজনীতিবিদ ও ন্যাপ প্রধান অধ্যাপক মোজাফফর আহমেদকে পরাজিত করে প্রথমবারের মতো এমপি হন তিনি। এরপর থেকে এলাকায় ব্যাপক উন্নয়নের মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি এবং এই আসনটি বিএনপির ঘাঁটিতে পরিণত করেন। ১১-এর পরে কয়েকটি মামলায় কারাবরণ করতে হয় এই বর্ষিয়ান বিএনপি নেতাকে। মামলা জটিলতার কারণে ২০০৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে মঞ্জু মুন্সি অংশ নিতে না পারলেও ধানের শীষ নিয়ে নির্বাচনে অংশ নেন তার সহধর্মিণী বেগম মাজেদা আহসান মুন্সি। পরবর্তীতে তার ছেলে রেজভিউল আহসান মুন্সিও বিএনপির রাজনীতিতে সক্রিয় হয়। অবশ্য গত তিনটি নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ায় মুন্সির ভোট ব্যাংক আর আগের মতো আছে কিনা সে প্রশ্ন রয়েই যায়। এই সুযোগে যদি হাসনাত বাজিমাত করে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। হাসনাত কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া রাজনীতিবিদ নন। তিনি নিজ প্রচেষ্টা, পরিশ্রম এবং জনগণের পাশে দাঁড়িয়ে আজকের অবস্থানে পৌঁছেছেন। গণ অভ্যুত্থানের পর থেকে নিয়মিত তৃণমূলে গণসংযোগ, জনদুর্ভোগে সরাসরি অংশগ্রহণ এবং উন্নয়নমূলক কার্যক্রমে নিরন্তর সক্রিয়তা, এসবই তাকে সাধারণ মানুষের কাছে বাস্তবসম্মত এবং কর্মঠ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করছে। এছাড়া ২০২৪ সালের গণ অভ্যুত্থানে তার সক্রিয় ভূমিকা ও নেতৃত্বগুণ নতুন প্রজন্মের মধ্যে তাকে করে তুলেছে অনুপ্রেরণার প্রতীক।
তরুণদের মধ্যে রাজনৈতিক উদ্যম ফিরিয়ে আনার ক্ষেত্রে তিনি ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ নাম। এছাড়া তার জন্য সহায়ক হতে পারে আরও কিছু বিষয়, যার মধ্যে অন্যতম কুমিল্লার বিএনপির রাজনীতিতে কোন্দল। গণমাধ্যম সূত্রে জানা গেছে, কুমিল্লা ৪ আসনে বিএনপি বর্তমানে চার ভাগে বিভক্ত। ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, জেলা বিএনপির সদস্য সচিব এএফএম তারেক মুন্সি এবং সাবেক ছাত্রনেতা এম.এ. আউয়াল খান সহ বেলজিয়াম বিএনপির প্রধান সাইদুর রহমান লিটন। এই চারজনের মধ্যে চলছে নেতৃত্বের প্রতিযোগিতা। সেখানে হাসনাত বাজিমাত করতে চান। মঞ্জুরুল আহসান মুন্সি তার বংশপরিচয় নিয়ে প্রশ্ন তুললেও হাসনাত নিজের বংশপরিচয় নিয়ে কখনো হীনমন্যতায় ভোগেননি। হাসনাতের বাবা একজন রাজমিস্ত্রি ছিলেন। এরপর প্রায় ২০ বছর তিনি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছিলেন। সেখানে কাজ করে পরিবারের আয় ব্যয় মিটিয়ে হাসনাতকে মানুষ করেছেন। বাবার এই পেশা নিয়ে হাসনাত নিজে সবসময় গর্বই করেন। তিনি চান তার মতোই রাজমিস্ত্রি, কৃষক, কামার ও কুমারের ছেলেরা একদিন দেশের নেতৃত্বে আসবে। রাজনৈতিক এলিটদের বিপক্ষে হাসনাত প্রথম থেকেই কথা বলে আসছেন। তাই কুমিল্লা ৪ আসনে জমজমাট লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। বাপদাদার পরিচয় নেই বলে যে হাসনাতকে তাচ্ছিল্য করা হয়েছে, সেই হাসনাতকে বুকে টেনে নিচ্ছে সাধারণ জনগণ। মা বোনেরা তার পকেটে ও হাতে টাকা গুজে দিচ্ছে, মুরব্বীরা করছে দোয়া। হাসনাতও কম যান না। এমপি প্রার্থী হিসেবে নয়, তিনি জনগণের দুয়ারে যাচ্ছেন তাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে। ধানের শীষের নেতাকর্মীরাও তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কুমিল্লা ৪ আসনে হাসনাতের প্রচারণায় ভালোবাসা, আবেগ, দায়িত্ব ও প্রতিশ্রুতি সবকিছুর প্রতিফলন ঘটছে। তিনি প্রচারণায় যা যা করছেন তার ১০ ভাগও যদি ভোটে প্রভাব ফেলে, তাহলে বড়সড় চমক আসতে পারে। হাসনাতের পরিকল্পনাটা বেশ পরিষ্কার। তার ব্যতিক্রমী এসব প্রচারণা সব মহলের মানুষকে আকৃষ্ট করছে। বয়োজ্যেষ্ঠরা তার কথা মন দিয়ে শুনছে, শিক্ষার্থীরা তার গণসংযোগে অংশ নিচ্ছে। গাড়িতে করে শোডাউন দিয়ে নয়, হাসনাতের প্রচারণার সবকিছু হচ্ছে পায়ে হেঁটে। কোনোদিন সকাল ৬টা থেকে শুরু হয়ে রাত ১০টা পর্যন্ত তিনি মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন। মানুষকে আশ্বস্ত করার পাশাপাশি অনেকের খোঁজ খবর নিচ্ছেন, যোগ দিচ্ছেন বিভিন্ন পথসভা ও উঠান বৈঠকে। বয়সে তরুণ, কাজে উদ্যমী, তাই হাসনাতে আস্থা রাখার কথাও বলছেন অনেকে। এছাড়া রাজনৈতিক প্রতিপক্ষ তাকে যেভাবে হেয় প্রতিপন্ন করেছে, সেটাও মানুষের মনে তার প্রতি এক ধরনের দুর্বলতা তৈরি করছে। রাজনৈতিক এলিটদের বিপক্ষে হাসনাত প্রথম থেকেই কথা বলে আসছেন। গণ অভ্যুত্থানের পর থেকে নিয়মিত তৃণমূলে গণসংযোগ, জনদুর্ভোগে সরাসরি অংশগ্রহণ এবং উন্নয়নমূলক কার্যক্রমে নিরন্তর সক্রিয়তা, এসবই তাকে সাধারণ মানুষের কাছে বাস্তবসম্মত এবং কর্মঠ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করছে। এছাড়া ২০২৪ সালের গণ অভ্যুত্থানে তার সক্রিয় ভূমিকা ও নেতৃত্বগুণ নতুন প্রজন্মের মধ্যে তাকে করে তুলেছে অনুপ্রেরণার প্রতীক। তরুণদের মধ্যে রাজনৈতিক উদ্যম ফিরিয়ে আনার ক্ষেত্রে তিনি ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ নাম। এখন তিনি কতটা চমক দেখাতে পারেন, সেটাই দেখার বিষয়।